এই গজ কাপড়গুলো দেখিয়ে দিব যেগুলো মার্কেটের প্রাইস তো হবেই না, একদম পানির দামে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এই গজ কাপড়গুলো দেখিয়ে দিব যেগুলো মার্কেটের প্রাইস তো হবেই না, একদম পানির দামে পাবেন, তাই না ভাইয়া? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি, ভালো আছে।
আচ্ছা ভাইয়া, কালেকশনগুলো দেখিয়ে দেন।
কালেকশনটা এটার মধ্যে 8টা কালার হবে, ঠিক আছে?
জি
8টা কালারের মধ্যে এটা পুরোটা হইলো অনলি সুতার কাজ আর সিকোয়েন্সের, নিচে আছে মাল্টি কাজ, ঠিক আছে?
আচ্ছা,
কোনো জরির কাজ নেই এটার নেটের মধ্যে।
নেটের মধ্যে।
এটা হলো আপনার লেহেঙ্গা বানাইলে 5 গজ, শাড়ি বানাইলে 6 গজ, গ্রাউন্ড বানাইলে 3.5 গজ, আর কামিজ বানাইলে 2.5 গজ।
আচ্ছা, 2.5 গজের মধ্যে।
আর এটা আমাদের প্রতিটার সাথে উন্না ম্যাচুট করা আছে।
আচ্ছা, উন্না ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ
উন্না ম্যাচিংটা একটু দেখিয়ে দিই আমরা ভাইয়া।
ভাই, একটা উন্না ম্যাচুট দেন তো, উন্নাটা এই যে এটা হলো আমার ওই যে ম্যাচ, হ্যাঁ হ্যাঁ, এটার উন্না আমাদের।
এটা পিঙ্ক কালারের মধ্যে না? পিঙ্ক কালারটা জাস্ট দেখেন আপুরা, পিঙ্ক কালারটা মানে মারাত্মক সুন্দর। এটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন আমি গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগবে। আর এটার হচ্ছে আপনারা যদি কামিজ বানাতে চান, গাউন বানাতে চান, এটা হচ্ছে এইটা। এত সুন্দর ডিজাইন নিয়ে আসছে ভাইয়ারা, মাথা নষ্ট একদম, জাস্ট দেখেন, ঠিক আছে? সুতার ওয়ার্ক করাটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। এটা আমার সবগুলি কালার দেখিয়ে দিব ভাই। আগে হচ্ছে আমরা একটু বলে দিই এটার হচ্ছে প্রতি গজ কত করে?
এটা প্রতি গজ অনলাইনের জন্য 350, একদম হোলসেল রেট, ঠিক আছে?
আচ্ছা, অনলাইনের জন্য 350 টাকা। এই যে এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছেন 350 টাকা গজ। আর এটার ওড়নাটা কত?
এটার উন্নাটা অনলি 250 টাকা গজ। এটা
অনলি 250 টাকা গজে আপনারা ওড়না পেয়ে যাবেন। এখন আমরা কালারগুলি দেখবো জাস্ট, এখন কালারগুলি দেখিয়ে দিই।
ভাই এটার কালারটি ফালান, এটা হলো পার্পল কালার,
আচ্ছা, একটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আমরা পেয়ে যাব না ভাইয়া? এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি।
ইয়েলো,
তারপরে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাচ্ছি, ব্ল্যাকটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর কালেকশন, কিন্তু একদম নিউ কালেকশন, ঈদের জন্য আপনারা নিয়ে রাখতে পারেন। এটার মধ্যে আরো কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি।
স্কাই ব্লু,
আচ্ছা, স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু, জাস্ট দেখেন। এগুলা দিয়ে যদি জামা বানান আপনাদের দিকে সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর।
আবার জাম কালার, কলিজা।
ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, জাম কালারের মধ্যে, ঠিক আছে? প্রতি গজ 350 টাকা, আর ওড়না হচ্ছে 250 টাকা প্রতি গজ। এখন আমরা কোন কালেকশনটি দেখবো ভাইয়া?
জি জি। এখন বাটারফ্লাই গুলো দেন।
আচ্ছা, এখন আমরা বাটারফ্লাই কালেকশন দেখছি। ওয়াও, পার্পেল কালারের মধ্যে, এটা প্রতি গজ কত?
এটা প্রতি গজ, এটা কিন্তু 3.5 হাত বহর, এটা ওইটার চেয়েও বহর বেশি, 3.5 হাত বহর।
আচ্ছা
এটা প্রতি গজ আপনার জন্য 350 করে, এটাও 350।
আচ্ছা, 350 করে। এটার কালারগুলি আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে হোয়াইট, স্কাই, সবগুলি কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
পিঙ্ক,
এই যে এটা, এই কালারটা, এটাতে বার্থডে গাউন করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আচ্ছা, এখানে কিন্তু সিকোয়েন্সের কিছু কালেকশন আছে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে প্রতি গজ 250 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
জর্জেট, জর্জেট,
আচ্ছা, এটার মধ্যে 7টা কালার আমরা পেয়ে যাব।
ঠিক আছে। গ্রাউন্ড বানালে আপনার 3.5 গজ, লেহেঙ্গা বানালে 5 গজ, আর কামিজ বানালে 2.5 গজ।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি?
ডিজাইনটা হাতে দিলে এটা হইলো মাত্র 250 টাকা গজ, 250 টাকা গজ,
এটা 250 টাকা গজ, 250 টাকা মাত্র। খুবই সুন্দর সুন্দর, এটার কালারগুলো আমরা দেখিয়ে নিই।
250 টাকা গজ। এটার কালারগুলো এই যে এইখানে আছে 7টা কালার, আরো কালার আছে।
এই অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এই দামে, কিন্তু আপনারা এই কালেকশনগুলি মিস করবেন না। এখন আমি হচ্ছে লোকেশনটা বলে দিই। লোকেশনটা খুবই সহজ, আপনারা চলে আসবেন হচ্ছে যে সুবাস্তু অ্যারোমা যে শপিং মল আছে তার একদম সামনে, ঠিক আছে? এই যে এটিএম বুথ, এটিএম বুথের সামনে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি এই যে এখানে শো করে দিচ্ছি। আর তাদের হচ্ছে শপের নাম হচ্ছে নুসরাত ফ্যাশন। তাদের ভেতরেও শপ আছে, আমি বাইরে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।